আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এমন কাউকে পাওয়া যাবে না যারা আমরা সমুদ্র অথবা পাহাড়কে ভালোবাসি না বা পছন্দ করি না। আমার পিছনে দেখছেন হিমছড়ি পাহাড়, এত সুন্দর পাহাড় মাশাআল্লাহ। একদিকে যেমন হিমছড়ি পাহাড়, আরেকদিকে তেমন সমুদ্র। কাকা একটু সমুদ্রটা দেখান, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সমুদ্র। তাহলে যারা পাহাড় এবং সমুদ্রকে ভালোবাসেন, আমি মনে করি তাদের ঘোরার জন্য এইটাই হবে সবচেয়ে সুন্দর জায়গা। এটা হলো কক্সবাজার এবং হিমছড়িতে যেই মেরিন ড্রাইভ যে রাস্তাটি আছে, এই রাস্তার পাশেই সমুদ্র সৈকতটি। এখন দুপুর টাইম, এই জন্য আমি সুন্দরভাবে ভিডিও করতে পারছি, হয়তো ভিডিওতে অন্য কোনো মানুষ থাকছে না। কিন্তু এই বিকাল তিনটার পর থেকে এত পরিমাণ মানুষ এদিকে আসে যখন আসলে ভিডিও করা অসম্ভব হয়ে যায়। তবে আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর আল্লাহ তাআলা সৃষ্টি দাঁড়িয়ে আছে। কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা বাদাল খালক। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে তোমরা জমিনে ভ্রমণ করো এবং দেখো আমি আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছি। দেখেন কত সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ওই যে প্যারাশুট দিয়ে যে পানির উপরে উড়ে, ওই যে প্যারাশুটটা, কাকা একটু প্যারাশুটটা দেখান, ওই যে এই যে প্যারাশুটটি দেখা যায়, এটা দিয়েই পানির উপর দিয়ে কিভাবে যেন উঠে, এটা আসলে আমি সঠিক বলতে পারছি না বা উঠি নাই কখনো। তো আপনাদেরকে যেটা দেখানোর জন্য চেষ্টা করলাম, একদিকে দেখেন হিমছড়ির পাহাড়, আরেকদিকে দেখেন কত সুন্দর সমুদ্র, আল্লাহ তাআলা সৃষ্টি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা ভিডিওটি দেখেছেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে এমন সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। গতকাল আমার এক ভাই কমেন্ট করেছেন যে ভাই আপনি একটা দামি মোবাইল কিনেন এবং আমাদেরকে একটা সুন্দর ভিডিও উপহার দেন। তো দোয়া করবেন ইনশাল্লাহ যেন একটা ভালো মানসম্মত ক্যামেরাওয়ালা মোবাইল কিনে আপনাদেরকে যেন ভালো একটা ভিডিও উপহার দিতে পারি। আমার ডান পাশে সমুদ্র, বাম পাশে পাহাড়। যাদের কাছে পাহাড় এবং সমুদ্র ভালো লাগে তারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।